Picture adjust, এই পর্বে আমরা দেখব একটি ছবির কিভাবে ব্রাইটনেস বাড়ানো কমানো যায়, ইফেক্ট চেঞ্জ করা যায় বা ট্রান্সপারেন্সি, অথবা ছবিটি আমরা কাজ করে ফেলে সেটিকে আবার রিসেট বা চেঞ্জ করা যেতে পারে। তো এটি করার জন্য প্রথমে আমরা নতুন একটি পেজ ক্রিয়েট করে নিচ্ছি। ইনসার্ট ট্যাব থেকে পিকচারে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন দিস পিসি থেকে আমরা একটি ছবি আনতে চাই। ছবিটি আমরা জাস্ট ইনসার্ট করে নিলাম। ছবিটি ইনসার্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে বাম পাশে অ্যাডজাস্ট নামক একটি টুলস গ্রুপ রয়েছে। তো প্রথমে আমরা কারেকশন অপশনটি দেখতে পাচ্ছি। আপনার আইকনের দিকে খেয়াল করলে দেখবেন এটি একটি সানলাইট অর্থাৎ সূর্যের মতো আইকন দেখাচ্ছে। এটার মানে হচ্ছে এটি কোনোভাবে আলো বাড়ানো কমানোর কাজ করে। ক্লিক করে দেখি। প্রথমে শার্প অ্যান্ড সফটনেস আছে। সফটনেস মানে হচ্ছে দেখুন একটু ব্লারি হয়ে গেছে। আমি ক্লিক দিচ্ছি না, জাস্ট মাউসটি এটির উপর হভার করে একটুখানি অপেক্ষা করছি। তো আমরা যত সামনের দিকে যাচ্ছি দেখেন শার্পনেসের পার্সেন্টেজটা বাড়ছে, অর্থাৎ ছবিটা অনেক বেশি ক্লিয়ার হওয়ার চেষ্টা করছে। অনেক সময় আমাদের ছবি এরকম ঘোলাটে হতে পারে। এই যে এরকম যদি ঘোলাটে হয় তাহলে আমরা এখান থেকে গিয়ে এটার শার্পনেসটা বাড়িয়ে দিলে ছবিটা আসলে তার <clears throat> ঠিক হয়ে যাবে। তো কন্ট্রোল ঝাড় দিয়ে আমি পিছনে চলে আসলাম। তারপরে আছে ব্রাইটনেস কন্ট্রাস্ট, ব্রাইটনেস আর কন্ট্রাস্ট। এইখানে আসলে কিছু রেডিমেড থিম দেওয়া আছে। আপনি এখানে এই রেডিমেড থিম টেমপ্লেটগুলোতে ক্লিক করলেই কিছু কিছু ইফেক্ট হয়ে যাচ্ছে। হতে পারে আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন আপনার পছন্দ মতো যে কতটুকু কালার বাড়াতে কমাতে চান। যদি আমরা আরেকটু অ্যাডভান্স চাই, মানে নিচে কন্ট্রোল করব, তাহলে পিকচার কারেকশন অপশনস নামক আরও একটি অপশন নিচে দেখা যাচ্ছে। এই অপশনটিতে যখনই আপনি ক্লিক করবেন তখন ডান পাশে এরকম একটি ফরম্যাট পিকচার নামক কিছু ফাংশন শো করবে। এখানে প্রিসেট নামক বাটনটিতে ক্লিক করলে দেখবেন পূর্বে আমরা এখান থেকে যেই বিষয়গুলো পেয়েছিলাম এখানে আসলে সেই বিষয়গুলো শার্পনেস। তো শার্পনেসটা আমি এখান থেকে এবার পার্সেন্টেজ আকারে টেনে বাড়াতে কমাতে পারি। আবার এখানে চাইলে আপনি এডিট করেও লিখতে পারেন, যেমন পঞ্চাশ পার্সেন্ট যদি দেই সামনের দিকে গেল, যদি মাইনাস পঞ্চাশ দেই তাহলে ব্লারি হয়ে গেল। ঠিক আছে, তো দেখা যাক একদম জিরো মাইনাস জিরো করে দিয়ে মাইনাস হান্ড্রেড পার্সেন্ট করে দিলে কী হবে, অনেকটাই ঝাপসা, তাই না? তো এটা আপনি আপনার প্রয়োজন মতো করে নেবেন। তারপরে আমরা আর একটু পিছনে যাব।
একটু নিচে নামলে দেখতে পাচ্ছি আবার ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট। এবার এখানেও একটি প্রিসেট বাটন দেখা যাচ্ছে। এখানে আসলে সেগুলোই যেগুলো আমরা একটু আগে এই যে কারেকশন অপশনের এই জায়গায় দেখতে পেয়েছিলাম। তো কিছুক্ষণ আগে আমাদের হাতে আসলে এগুলো কন্ট্রোল করার মতো অপশন ছিল না। এবার আমরা ব্রাইটনেসগুলোকে কন্ট্রোল করতে পারি। এই যে ব্রাইটনেস বাড়াচ্ছি কমাচ্ছি, কন্ট্রাস্ট যদি কমাই তাহলে আসলে হাইলাইটার কমে যায়, কন্ট্রাস্ট যদি বাড়াই তাহলে হাইলাইটার বাড়তে দেখা যায়। তো এইভাবে করে আপনারা একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানেও সেমভাবে পার্সেন্টেজগুলো নিজে হাতে লিখতে পারা যাবে। যদি আপনার মনে হয় যে ছবিটা কি নষ্ট করে ফেললাম, যে কি করলাম আর কি, পার্সেন্টেজগুলো উল্টোপাল্টা এডিট করলাম, তো তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে রিসেট বাটন চেপে পুনরায় পূর্বের জায়গায় ফেরত আসতে পারেন। পিকচার কালার নামক একটি বাটন দেখা যাচ্ছে। আমরা একাধারে এখানে সব কিছু পেয়ে যাচ্ছি অ্যাডজাস্টমেন্টের, অর্থাৎ এখানে যে বিষয়গুলো সাজানো আছে সেগুলো এখানে দেখতে পাচ্ছি। আমি এটা একটু অফ করি, আগে এই পাশে দেখি কি কি আছে। কালারে ক্লিক করলে আমরা আসলে কালার স্যাচুরেশন দেখতে পাচ্ছি, অর্থাৎ এটার কালারটা হয় বাড়াবো না হয় অনেক বেশি কমাবো। এখন বর্তমান অবস্থায় এটা আছে। যদি আমরা একদম জিরো করে দেই কোনো কালার থাকে না, অর্থাৎ সাদা কালো হয়ে যায়। যদি পার্সেন্টেজ তেত্রিশ পার্সেন্টে আসে, দেখুন সাদা কালো এবং রঙিনের একটা মিশ্রণ এমন মনে হচ্ছে। কিন্তু যখন আমাদের পার্সেন্টেজটা বাড়তে থাকে, দেখুন এটার <clears throat> ছবিটার প্রতিটা কালারের স্যাচুরেশনটা অনেক বেশি বেড়ে গেছে। কালার টিউনের একটা পার্ট এখানে দেখা যাচ্ছে। কালার টিউনের পার্টটা হচ্ছে আসলে আমরা কালার দুই ধরনের দেখে থাকি মেনলি, মানে দুইটা ফিল পাই। একটি হচ্ছে ব্লুইশ টাইপের কালার, অর্থাৎ ঠিক দুপুরবেলা আমরা বাহিরে যে আলোটা দেখতে পাই এটা হচ্ছে একটা নীলচে আভা। আবার যখন বিকেল টাইমের বা রাতের দৃশ্য দেখতে পাই, বিশেষ করে বিকেলের কথাই বলি, সেটা হচ্ছে একটা ওয়ার্ম টাইপের কালার, অর্থাৎ একটু হলদে হলদে ভাব। তো আমাদের চোখে সহনশীল আসলে টেম্পারেচার নীল কালার, ওয়ার্ম কালারটা আমরা আসলে আমাদের চোখে সহনশীল হচ্ছে ওয়ার্ম কালারটা, আর অসহনশীল হচ্ছে ব্লুইশ টাইপের কালার। তবে এখানে ছবির বেলায়, ছবি এডিটিংয়ের বেলায় আপনি আসলে সময় বোঝানোর জন্য অনেক সময় ব্লুইশ এবং ওয়ার্ম এই দুটি ব্যাপারকে ব্যবহার করতে পারেন। যাই হোক, সামনের দিকে যাচ্ছি। রিকালার নামক একটি বাটন দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের কালার প্লেট অ্যাপ্লাই হতে দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি কালারটিকে চাইলে যে কোনো একটি কালারের উপরে ভাইব দিতে পারেন। যেমন এটা একটি অরেঞ্জ ফ্লেভার, একটি হলদে বা গ্রিনই, এই একটি কালারের উপরে দিতে পারি। অর্থাৎ আপনারা নিশ্চয়ই সাদা কালোর ব্যাপারটা দেখেছেন যে এখানে কী কী কালার আছে, সাদা এবং কালো, অর্থাৎ কালো কালারই তো আছে, তাই না? কিন্তু এটাতে আসলে কি দেখা যাচ্ছে, সাদা এবং একটু অরেঞ্জ টাইপের। এটাতে কি সাদা এবং গ্রিন টাইপের। আপনি যদি চান যে না আমি আমার ইচ্ছে মতো কালার দিব, তাহলে মোর ভেরিয়েশনে ক্লিক করলে আপনি যদি চান যে একটু লালচে ভাইব দেই তাহলে এটাতে ক্লিক করতে পারেন। যদি বলেন যে না পার্পল টাইপের ভাইব দিব, তাহলে এই পার্পল টাইপের কালারে ক্লিক করলে নিচে এরকম পার্পল টাইপের কালার অ্যাপ্লাই হতে দেখা যায়। তো কন্ট্রোল ঝ্যাট দিয়ে পেছনে আসলাম। এই পাশে আবার ওই বিষয়গুলোরই কি আছে ভেরিয়েশনগুলো দেখা যায়, যেখানে একটু আগে আমরা জাস্ট প্রিসেট পেয়েছিলাম, কিন্তু এখন আমরা প্রিসেট নয় বরঞ্চ ইচ্ছে মতো কালার বাড়াতে কমাতে পারি, টেম্পারেচার বাড়াতে কমাতে পারি, ব্লুইশ অর ওয়ার্ম, আপনি যেমন চান যেমনটা চান আপনি আপনার ইচ্ছে মতো বাড়াতে কমাতে পারেন। রিসেট বাটন চেপে আমরা আসলে আবার পূর্বের অবস্থায় ফেরত আসতে পারি। এখানে ট্রান্সপারেন্সি একটি বাটন দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে এই জায়গাতে আসলেও আপনি সেম জিনিসটা পাবেন। যদিও এখানে শুধুই প্রিসেটগুলো দেখা যায়, কিন্তু এখান থেকে আপনি চাইলে ইচ্ছে মতো ট্রান্সপারেন্সি বাড়াতে কমাতে পারবেন। তো ট্রান্সপারেন্সি বাড়লে কমলে কি হয় আমরা একটু দেখব। এখানে ক্লিক করে আমি একটু ইন ফ্রন্ট অফ টেক্সট করে নিচ্ছি যেন ছবিটা হাঁটে। আমি একটি ছবি ডুপ্লিকেট করে নিচ্ছি। এখন এখানে দুটি ছবি আছে, একটু খেয়াল করলে দেখবেন উপরের ছবিটার কারণে নিচের ছবিটা দেখা যাচ্ছে না। যদি আমি এখান থেকে একটু ট্রান্সপারেন্সি বাড়াই, এবার দেখতে পাবেন ছবিটা হালকা হয়ে গেছে এবং নিচে কি আছে সেটি দেখতে পাওয়া যাচ্ছে। এভাবে করে আপনি পার্সেন্টেজটি যত বাড়াবেন ততই এই বিষয়টি হালকা হতে থাকবে। তবে আপনি চাইলে কাজের সুবিধার্থে এখান থেকে নয় বরং এখান থেকে খুব ইজিলি আপনি পার্সেন্টেজটি বাড়াতে কমাতে পারেন। আপনাদের এই পার্সেন্টেজ কী কী উপকার আসতে পারে দেখুন, অনেক সময় আমরা কোনো টেক্সট বা লেখার উপরে কি করে একটি ছবি অ্যাপ্লাই করি, তাই না? ধরেন লেখার নিচে একটি ব্যাকগ্রাউন্ড দিব, তাহলে আমরা কি করব, বিহাইন্ড the text, ঠিক আছে, বিহাইন্ড the text দিলে নিচে একটি ছবি থাকতে দেখা যায়। তো এটা যদি মনে হয় যে অনেক বেশি গাঢ় তাই আমি লেখাটা পড়তে পারছি না, তাহলে এখান থেকে ঝাপসা করার যে বিষয়টা, ট্রান্সপারেন্সিটা আমি যত বাড়াবো ততই এটা কমে যাবে এবং আমার লেখাগুলো ভিজিবল হয়ে যাবে, ঠিক আছে। এগুলোর ব্যবহার যদি আমরা আরও সামনে আরও অ্যাডভান্সভাবে পাবো, এখানে আমরা আপাতত এইটুকু বুঝলাম। এরপর আরও কয়েকটা অপশনস বেশি দেখা যাচ্ছে। এখানে কি কি আছে, কম্প্রেস পিকচার, চেঞ্জ পিকচার এবং রিসেট পিকচার। ধরা যাক আমরা যে ছবিটাকে একটু ডিজাইন টিজাইন করে ফেললাম, আপনারা হয়তো আরেকটু সামনে গেলে দেখতে পাবেন আমরা ছবিগুলোকে বিভিন্নভাবে ডিজাইন করতে পারি। ধরেন এই ধরনের ডিজাইন টিজাইন করে ফেললাম। এখন এই ডিজাইনটা যদি মনে হয় যে এই যে ট্রান্সপারেন্সি বাড়ে গেল, ঝাপসা হয়ে গেছে, একটা কেমন যেন একটা শেফি থ্রি ডি টাইপের একটা ইফেক্ট অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমি যদি প্রথমবার ছবিটা যখন ইনসার্ট করেছিলাম যেমনটা ছিল তেমনটাতে ফিরে আসুক, তাহলে সেক্ষেত্রে কি করতে পারি, জাস্ট রিসেট পিকচারে ক্লিক করতেই দেখুন ছবিটা পূর্বের অবস্থায় চলে এসেছে।
ঠিক আছে। শুধু তাই না, যদি এই ছবিটিকে কোনোভাবে তার সাইজ, অরিজিনাল যে ছবির রেশিও সাইজ আছে, যদি এটি আমি কোনোভাবে মনে হচ্ছে যেন নষ্ট করে ফেলেছি কিংবা চেঞ্জ করে ফেলেছি, তাহলে পূর্বের অবস্থা আনাটা যদি কঠিন হয় তাহলে পিকচার ফরম্যাটের এইখান থেকে রিসেট পিকচারের ড্রপডাউন বাটনে ক্লিক করতে হবে। ড্রপডাউন বাটনে ক্লিক করলে এবার আমরা দেখতে পাবো, পূর্বে আমরা দেখছিলাম যে খুব শর্টকাটে রিসেট পিকচার, এটা সর্বাধিক বেশি ব্যবহার হয় তাই এটা উপরে থাকে, কিন্তু রিসেট পিকচার সাইজ নামক আরেকটি অপশন দেখতে পাচ্ছি। এটাতে ক্লিক করতেই আসলে ছবির অরিজিনাল যে সাইজটি আছে সেটি আবার ফিরে আসবে। তাহলে এই দুটি টুলস অনেক বেশি উপকারী, আমরা ব্যবহার করে দেখব। এবার আরও একটি ব্যাপার, ধরা যাক এটি কোনোভাবে কোনোভাবে ডিজাইন করা হলো, ঠিক আছে। তো এই ডিজাইন করা অবস্থায় যদি আমাদের এই ছবিটা চেঞ্জ করার প্রয়োজন হয় তখন আমরা কি করব? ছবিটি চেঞ্জ করার প্রয়োজন হলে আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ পিকচার, এটিতে ক্লিক করতেই প্রশ্ন করা হবে পূর্বের মতো যে ছবি ইনসার্ট করার সময় যেই প্রশ্নটি করা হয় সেটি this device থেকে আমরা আসলে ছবি ইনসার্ট করা ট্রাই করি। অন্য একটি ছবিকে ডাবল ক্লিক করতেই এই ছবিটি এখানে অ্যাপ্লাই হয়ে যায়। তো এটি আসলে আমাদের কখন বেশি ব্যবহার হয়, ধরা যাক একই রকম ডিজাইনের উপরে অনেকগুলো ছবি অ্যাপ্লাই করতে হবে। যদি এমনটা হয় তাহলে আমরা প্রতিটা ছবিতে চেঞ্জ পিকচারে যাব, গিয়ে ইচ্ছে মতো ছবিগুলোকে চেঞ্জ করে দিব, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছেন একই ডিজাইন আপনাকে অনেকবার করা লাগবে না। তো যাই হোক, সবগুলো আর করে দেখাচ্ছি না। এবার আরেকটি পার্ট হচ্ছে, ধরা যাক আপনার ছবিটা অনেক বেশি রেজলিউশন। রেজলিউশন মানে হচ্ছে যে আমরা যখন আসলে বর্তমানে যত ক্যামেরা ইউজ করতেছি সেগুলো অনেক বেশি রেজলিউশন থাকে, এক একটি ছবি পাঁচ এমবি দশ এমবি এরকম হয়ে থাকে। তো দেখা যাচ্ছে এরকম ছোট একটি ফাইল আপনার শুধুমাত্র ছবির কারণে যদি মেগাবাইট বেড়ে যায় তাহলে অনেক সময় ইমেল বা আদান প্রদানের ক্ষেত্রে ঝামেলা হয়ে যায়। যেমনটা ইমেলে পাঠাতে চাইলে সহজে আপনার বিশ এমবির বেশি যেতে চায় না। তাহলে দেখা যাচ্ছে শুধুমাত্র আপনি হয়তো বা এখানে কয়েকটি ছবি ইউজ করার কারণে আপনার এই ছোট্ট ফাইলটির ওজন প্রায় তিন প্রায় চল্লিশ পঞ্চাশ এমবি হয়ে গেছে আর কি। তখন এটি ইমেল পাঠাতে আপনার জন্য কঠিন হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, এই ছবিটিকে এখানে সিলেক্ট করে কম্প্রেস পিকচার, কম্প্রেস পিকচার মানেই হচ্ছে ছবিটিকে আসলে ছোট করে ফেলা, কম্প্রেস করে ফেলা। তো এখানে যাওয়ার পরে এখানে বিভিন্ন রকমের ফরম্যাটিং আছে, আপনি সবগুলো একটু একটু ট্রাই করে দেখবেন আসলে কি ঘটে। তো ইউজ ডিফল্ট রেজলিউশন যেটি আছে সেটিতে আমি যদি ওকে দেই তাহলে ছবিটি আসলে হঠাৎ করে তাকালে কোনো পরিবর্তন হতে দেখা যায় না। অর্থাৎ আমি যেই সাইজটির উপর এটাকে ঠিক করে ফেললাম এতটুকুর মধ্যে এটা ধরেন পাঁচ বা দশ এমবি থেকে মাত্র কয়েকশো কেবিতে নেমে আসবে। তার মানে বিশাল একটা পরিবর্তন কিন্তু ঘটে। তো আপনারা এই বিষয়গুলো একটু ট্রাই করে দেখবেন।